সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। নিশ্চয়ই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। ভিডিওটি তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, অবশ্যই তোমাদের কাছে হেল্পফুল মনে হবে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট ও শেয়ার করো। চ্যানেলে যারা নূতন বা প্রথম দেখছো তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র পাশে থেকো। আজ তোমরা দেখবে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটি বক্তৃতা বা ভাষণ। তোমরা কিভাবে দশটি বাক্যের মধ্যে একটি বক্তৃতা দেবে সেই বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে দেখে নাও। প্রথম বাক্যটি আছে দেখো, উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষকবৃন্দ এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ এবং সকল দেশবাসীদের, আপনাদের সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অবগত আছেন যে আজ ছাব্বিশে জানুয়ারি, আজ আমরা আমাদের দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়েছিল, তাই আমরা সকল ভারতীয়রা ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি। প্রজাতন্ত্র দিবস ভারতের একটি জাতীয় উৎসব। এই দিনটির সাথে ভারতীয়দের অস্তিত্ব জড়িয়ে আছে, কারণ এই দিনে বিশাল ভারতবর্ষ পরিচালনার আইনের লিখিত সংবিধান কার্যকর হয়েছিল। ডক্টর ভীমরাও আম্বেদকর এই সংবিধানের স্রষ্টা, যাকে ভারতের সংবিধানের জনক বলে অভিহিত করা হয়। আর আমাদের সংবিধান সমগ্র বিশ্বের সবচেয়ে বড় লিখিত সংবিধান। আমাদের দেশ ভারতবর্ষ প্রায় দুশো বছর ব্রিটিশদের শাসনে ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করেছে, কিন্তু ভারতের নিজস্ব কোনো সংবিধান ছিল না। সমস্ত ভারতীয়দের জন্য প্রজাতন্ত্র দিবস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি ভারতের চেতনা, বৈচিত্র্য, ঐক্য এবং গণতান্ত্রিক মূল্যবোধকে সম্মান জানানোর দিন। এই দিনটিকে সারা ভারতবর্ষে অত্যন্ত গৌরব ও উদ্দীপনা এবং গভীর শ্রদ্ধার সাথে পালিত হয়। এই দিনে সারা ভারতবর্ষে জাতীয় পতাকা উত্তোলন, বর্ণাঢ্য শোভাযাত্রা, কুচকাওয়াজ, জাতীয় সঙ্গীত পরিবেশন, রাষ্ট্রপ্রধানদের বক্তৃতা সহ সব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আসুন আজ এই শুভ দিনে আমরা সকল স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করি, যারা আমাদের দেশকে ব্রিটিশ পরাধীনতা থেকে মুক্তির জন্য আত্মবলিদান করেছেন। আজ আমরা শপথ করি যাতে আমরা গণতন্ত্রের যথাযোগ্য গুরুত্ব ও সম্মান দিতে পারি। সবাইকে দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, এটুকুই ছিল প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে একটি ছোট্ট বক্তৃতা বা ভাষণ। বিষয়টি তোমরা দু চারবার দেখবে, তাহলে তোমরা রপ্ত করতে পারবে। আশা করি তোমাদের কাছে কঠিন মনে হবে না। আমি সেইভাবে লিখিনি বিষয়টি। এই ভিডিও ডেসক্রিপশান তোমরা ফলো করো, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে। সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে, তোমরা অবশ্যই দেখে নিও। এছাড়াও basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার, ছোটদের জন্য সহজ পাঠ নিয়ে ভিডিও রয়েছে, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও। আশা করি তোমরা উপকৃত হবে। আজ ভিডিওটি এখানে শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।